আসসালামু আলাইকুম। এমন একটা সময় ছিল যখন মক্কা নগরী শুকিয়ে গিয়েছিল, চারদিকে ছিল পানির জন্য হাহাকার, অর্থাৎ মক্কায় তখন বৃষ্টি হচ্ছিল না। সেই সময় মহান আল্লাহ তাআলার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল মাত্র ৯ বছর। তৎকালীন সময়ে মক্কায় একটি প্রথা প্রচলিত ছিল। মক্কার মানুষেরা যদি কোনো কাজ করতে চাইত, তারা বড় একটি বাসনে পানি জাতীয় কিছু দিয়ে পরিপূর্ণ করত এবং সেই বাসনে বিভিন্ন গোত্রের সর্দারেরা হাত ডুবিয়ে সেই কাজ সম্পূর্ণ করার শপথ করত। ঠিক সেই মোতাবেক যখন মক্কায় বৃষ্টি হচ্ছিল না, তারা বড় একটি বাসন জোগাড় করে এবং তাতে পানি জাতীয় কিছু তরল দিয়ে পরিপূর্ণ করে এবং বিভিন্ন গোত্রের সর্দারেরা তাতে হাত ডুবায় এবং শপথ করে বলে, মক্কায় পানির সংকট এসেছে, আমাদের বাচ্চারা মারা যাচ্ছে, আমাদের পশু পাখিগুলো মারা যাচ্ছে, এই জন্য আমরা কসম করছি আজকে আমরা কাবার কাছে আসব এবং কাবার দেয়ালকে আঁকড়ে ধরে রাখব, আর ততক্ষণ পর্যন্ত আঁকড়ে রাখব যতক্ষণ পর্যন্ত না বৃষ্টি আসছে। যদি পানি না আসে তবে আমরা মারা যাব, তবু আমরা কাবার দেয়ালকে ছাড়ব না। মক্কার গোত্র প্রধানরা এই কসমের পরে পরামর্শ করল, আজ রাতেই তারা কাবা শরীফের নিকটে আসবে এবং কাবার দেয়াল আঁকড়ে রেখে মহান আল্লাহ তাআলার কাছে বৃষ্টির মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। সেদিন রাত্রে যারা কসম কেটেছিল তারা কাবা ঘরের সামনে জমায়েত হতে শুরু করল। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিবও ছিলেন। তিনিও যাচ্ছিলেন কাবা ঘরের দিকে। সেই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল মাত্র ৯ বছর। তিনি তার চাচা আবু তালিবকে যাওয়ার সময় জিজ্ঞাসা করলেন, চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? তখন তার চাচা উত্তর দিলেন, হে আমার ভাতিজা, তুমি কি জানো না আমাদের মক্কা শুকিয়ে গিয়েছে, আমরা পানির অভাবের মধ্যে রয়েছি, আর আমরা পানিতে হাত ডুবিয়ে শপথ করেছি যতদিন না পর্যন্ত মক্কায় বৃষ্টি আসবে আমরা কাবার দেয়াল ছাড়ব না। এই কসমকে পরিপূর্ণ করতে কাবা ঘরে যাচ্ছি। এই কথা শুনে মহান আল্লাহ তাআলার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, আপনি আমাকে আপনার সাথে নিয়ে চলুন। আবু তালিব বললেন, না বেটা, সেখানে মক্কার সকল গোত্র প্রধানরা থাকবে, আমি একটি বাচ্চাকে নিয়ে গেলে তারা আমাকে অপমান করবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি আমাকে নিয়ে চলুন, তারা যদি সেখানে আমাকে থাকতে না দেয় আমি সেখান থেকে চলে আসব। নবীজির চাচা আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক বেশি ভালোবাসতেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সন্তানের মতোই আগলে রাখতেন। তাই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিয়েই রওনা দিলেন। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের নিকটে পৌঁছে গেলেন। সেখানে অন্যান্য গোত্র প্রধানরা জমায়েত হয়েছিল। সব মিলিয়ে ৩২ জনের মতো জমা হয়েছিল। তারা সবাই পানিতে হাত ডুবিয়ে শপথ করেছিল। যখন মক্কার বাকি সবাই জানতে পারল মক্কার গোত্রপ্রধানরা সেখানে বৃষ্টি না আসা পর্যন্ত কাবার দেয়াল আঁকড়ে রাখার শপথ করেছে, তখন তারাও কাবার দিকে ছুটে আসলো। সেখানে নারী পুরুষ বৃদ্ধরাও সামিল হয়েছিল।
কাবার আশেপাশে মানুষজন দিয়ে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। যে ৩২ জন শপথ করেছিল তারা ছিল কাবার সবথেকে নিকটে। আবু তালিবের ভাতিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কাবার সবথেকে নিকটে ছিলেন। যখন তারা নবীকে সেখানে দেখলেন, তারা আবু তালিবকে বললেন, হে আবু তালিব, তুমি কি জানো না আমরা মক্কার গোত্রপ্রধান, আমরা এখানে শপথ করে এসেছি, তুমি কেন এই বাচ্চাকে নিয়ে এসেছ? এখানে এই বাচ্চার কোনো কাজ নেই। তখন আবু তালিব বললেন, তুমি পেছনে গিয়ে বসো। এইটুকু শুনেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছনে গিয়ে বসে থাকলেন। এরপর সে ৩২ জন কাবার দেয়াল আঁকড়ে ধরে বলতে থাকে, হে কাবা ঘরের স্রষ্টা, আমাদের পানির কষ্ট দূর করে দিন। এইভাবে বলতে বলতে পুরো রাত কেটে গেল আর সকাল হয়ে গেল, কিন্তু বৃষ্টি এলো না। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, আর তারা এইভাবে বৃষ্টি চাইতেই থাকল। তারা বলতেই থাকল, হে কাবা ঘরের স্রষ্টা, আমাদের পানির কষ্ট দূর করুন। তবুও বৃষ্টি এলো না। এর সঙ্গে আসমান জমিন গরম হতে শুরু করল, কাবার দেয়ালও গরম হতে শুরু করল। কিন্তু সেই ৩২ জন পানি চাইতেই থাকলো একইভাবে, কিন্তু বৃষ্টি আসার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছিল না। এর মাঝে তারা সবাই ঘেমে অস্থির হয়ে উঠল। তাদের মাঝে তিনজন এই কষ্ট আর সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেল। এর মাঝে একজন আবু তালিবের পোশাক আঁকড়ে ধরল। যখন তিনি পেছনে ফিরে তাকালেন, তখন দেখলেন তার ভাতিজা মুহাম্মদ সেখানে দাঁড়িয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আবু তালিব অত্যন্ত রাগান্বিত হলেন এবং বললেন, হে মুহাম্মদ, তুমি এখানে কেন এসেছ? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার চাচা, আমাকেও আসতে দিন, আমি আসলে মহান আল্লাহ তাআলা পানি বর্ষণ করবেন। তখন আবু তালিব রাগের সুরে উত্তর দিলেন, আমরা ৩২ জন মক্কার সম্ভ্রান্ত গোত্রপ্রধান, আমরা সারা রাত বৃষ্টি চেয়েছি, কিন্তু উপরওয়ালা পানি বর্ষণ করলেন না। আর তোমার বয়স মাত্র ৯ বছর, তুমি উপরওয়ালার কাছে পানি চাইবে আর তিনি পানি বর্ষণ করবেন? নিজের জায়গায় গিয়ে বসো। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছিয়ে গেলেন এবং নিজের জায়গায় বসে পড়লেন। এরপর সেই ৩২ জন পুনরায় বৃষ্টি চাইতে শুরু করলেন আর বলতে থাকলেন, হে কাবার স্রষ্টা, পানি বর্ষণ করুন। এইভাবে আরও ২-৩ ঘন্টা কেটে গেল, কিন্তু বৃষ্টি আর এলো না। আর বৃষ্টি আসার কোনো লক্ষণও চোখে পড়ল না। এরই মাঝে কেউ একজন আবু তালিবকে পেছন থেকে আঁকড়ে ধরে। যেই আবু তালিব পেছনে ঘুরলেন, সেখানে তিনি পুনরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন। এটি দেখে তিনি আবারও রাগ হলেন এবং বললেন, হে মুহাম্মদ, তুমি আবার কেন এসেছ? এটি শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার চাচা, আমি এখানে পানি চাইতে আসিনি, আমি আপনার ঘাম মুছে দিতে এসেছি। এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাদর মুবারক দিয়ে চাচা আবু তালিবের ঘাম মুছতে লাগলেন। এটি দেখে আবু তালিবের তার ভাতিজার প্রতি অনেক বেশি মোহব্বত চলে এলো আর তাকে জড়িয়ে ধরলেন। যখনই আবু তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, আমাকে একটি বার আসতে দিন, আমি শুধু একটি কাজ করব, আর তাতেই মহান আল্লাহ তাআলা পানি বর্ষণ করবেন।
তখন আবু তালিব কিছু বলতে চাইলেন, কিন্তু তার পূর্বেই সেই ৩২ জনের একজন এই কথা শুনতে পেয়ে গেল। আর তখন সে জোরে জোরে বলতে থাকে, হে মক্কার মানুষেরা, পানি চলে এসেছে। তখন বাকিরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, কোথায় পানি? এখানে তো আমরা সবাই গরমে মারা যাচ্ছি, আর তুমি বলছো পানি এসে গিয়েছে। তখন সেই লোকটি বলল, আমি শুনেছি মুহাম্মদ বলেছে আমি একটি কাজ করব আর পানি বর্ষণ হবে। এটি শুনে তারা সবাই বলল, হে মুহাম্মদ, তুমি এগিয়ে এসো আর কাবার দেয়ালকে আঁকড়ে ধরো। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার নিকটে আসলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কি করছিলে? তারা উত্তর দেয়, আমরা এখানে পানির জন্য দোয়া করছিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, সেই সময়ে আমি কোথায় ছিলাম? তারা উত্তর দিল, তুমি পেছনে ছিলে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন আমি পেছনে ছিলাম আর তোমরা পানির জন্য দোয়া করছিলে। এবার আমি পানির জন্য দোয়া করব আর তোমরা পেছনে চলে যাও। এই কথা শুনে সেখান থেকে ২০ জন সরে গিয়েছিল।